হুম, এই যে দাদুর কাছে ইফতারি নিয়ে আসে, দাদুর জন্য ইফতি পড়ি। ও বাবা, দেখিছো? হ্যালো বন্ধুরা, মাহে রমজানের শুভেচ্ছা। তো চলে আসলাম আজকে ছুটির দিন, শুক্রবার, রোজার দিন। তো আমি, ইফতি, ইফতির আম্মু সবাই মিলে আজকে আমাদের ইফতারির আয়োজন চলছে। এটা হচ্ছে সেরির জন্য। তো আমরা মোটামুটি প্রসেস শুরু করছি আজকে ইফতারিতে কি কি হবে। সাথে ইফতি সোনা তার দিদা দাদুকে ইফতারি করাবে, তো সেই জন্য মোটামুটি প্রসেস চলতেছে। আমি ডাল গুঁড়ো করে নিচ্ছি, কারণ এটা দিয়ে ডালের বড়া হবে। তো কথা না বাড়িয়ে চলেন দেখি আমরা কি কি ধরনের ইফতারি করি বা কী রকম ইফতারি হয় আমাদের আজকে। হবে।
কি কিনতে হবে?
হ্যাঁ, ধনে পাতা যাও ছাদে
কি কিনতে হবে?
আসো।
আছে।
খাবে।
ইফতি সোনা হচ্ছে যে ছাদ থেকে ধনে পাতা তুলতে যাচ্ছে। চলে আসলাম ছাদে। ইফতি সোনার আম্মুর হচ্ছে ছাদে হলো ধনে পাতার গাছ। যে ইফতি বুড়ি চলে আসছে। ইয়াস, এই যে ধানে দেখেন ধনে পাতা, এই যে ধনে পাতা তার শীর্ষ
বড় হয়ে গেছে,
ধনে পাতা বড় হয়ে গেছে। এদিকে তাকাও তো, এদিকে তাকাও একটু।
বড় হয়ে গেছে।
ধনে পাতা তুলতে হবে তো, তোলো, গাছ তোলো।
হ্যাঁ,
এই যে এখান থেকে, এখান থেকে, এখান থেকে কয়েকটা নিতে হবে ধনের পাতা। দাঁড়াও, কয়েকটা তুললাম, এই যে আরও কয়েকটা নিয়ে নি। এই যে টক একদম ফ্রেশ ধনে পাতা নাকি বাপ্পা? আমরা ফ্রেশ ধনে পাতা তুলতেছি, দেখো। এই যে, এই যে আরও কয়েকটা নিয়ে নি। না, ওকে, শেষ। আসো, আমরা একদম ধনে পাতা তুলে ফেলছি। ওখানে একটা ক্যাপসিকামের গাছ হয়েছে, এটা দেখেন।
মা, দাঁড়াও দাঁড়াও।
ওয়াও, ওরে আল্লাহ, গাছ ধরে তুলে নিয়েছে।
তো যাই হোক, ধনে পাতা আনার পরে আমরা এখন ওই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে যে আমাদের ছোলা হচ্ছে, ছোলা তৈরি। ছোলা হওয়ার পরে ইফতির আম্মু করবে হচ্ছে যে বেগুনি এবং আলুর চপ। তো ইফতি মাঝে মাঝে এসে ই করতেছে। এই যে এখানে বেসন প্রস্তুত করা হবে, কিভাবে এটা হয় সেটাও আপনারা একটু দেখতে পাবেন। তো ইফতি সোনা মাঝে মাঝে এসে এখানে কিছু জিনিস টেস্ট করতেছে এবং সে বলতেছে আমি রোজা। তো যাই হোক, এখানে মিক্সিংটা করার পরেই আমাদের বেগুনি এবং আলুর চপ করা হবে। মিক্সিংটা করার জন্য বারবার হাত ঘোরানোর তালেই আছে ইফতির আম্মু। তো খুব সুন্দর দেখা যাচ্ছিল এটা। তো এটা হয়ে গেছে, এখন হচ্ছে যে বেগুনি তৈরি শুরু হবে।
এখন শুরু হয়ে গেল বেগুনি এবং আলুর চপ তৈরি। গরম গরম একদম দেখেন গরম গরম আলুর চপ হচ্ছে, বেগুনিও করা হচ্ছে। তো খুবই মজার, এটার গন্ধটা খুব ভালো লাগতেছে। তবে এর সাথে হচ্ছে পেঁয়াজি, পেঁয়াজু ঠিক না, এটাকে ডালের বড়া বলা চলে, ডাল দিয়ে তৈরি করা হয়। তো আজকের ইফতারি মোটামুটি সুন্দর। আর ইফতি চলে যাচ্ছে ওর দিদা দাদুকে ইফতারি দিতে।
হুম, এই যে দাদুর কাছে ইফতারি নিয়ে আসে, দাদুর জন্য ইফতি পড়ি। ও বাবা, দেখিছো? দাঁড়া।
আমার আম্মা তার কাছ থেকে ইফতারি নিল, নিয়ে আব্বা বলতেছে বাবা তুমি কি করছো, কি পড়ছো? তো এখন আমরা ইফতারির জন্য প্রস্তুত হয়ে গেলাম। আমরা হচ্ছে যে আমি, ইফতির আম্মু, ইফতি সোনা সবাই বসে পড়ছি ইফতারি করার জন্য। তো আমাদের গোছানো শেষ। আমরা মোটামুটি এই যে দেখতেই পাচ্ছেন ইফতির আম্মু শরবতটা রেডি করতেছে, ইফতি সোনাও বসে আছে। আমি ইফতি সোনাকে দুষ্টুমি করে বলতেছিলাম যে তুমি তো রোজা না। বল না আমি তো রোজা, আমি সবচেয়ে আগে বড় রোজা। মানে সে হলো সবচেয়ে রোজা বেশি, এবং তার খালামণি মার্জিয়া হচ্ছে তাকে হিজাব বানাই দিয়েছে নতুন একটা, সেটা পরে সে সুন্দর করে একদম বুড়ি মানুষের মতন বসে আছে। সে ইফতারি করবে। তার আম্মা বলছে একটু খাইতে, বল না আমি তো রোজা। তো যাই হোক, আল্লাহর রহমতে আমরা তিনজনই সুন্দর করে বসে গেছি। এখন আল্লাহ আমাদের তিনজনকে একসাথে ইফতারি করার সুযোগ দিয়েছে এবং আমরা মোটামুটি আজান দিয়ে দিয়েছে, ইফতারি শুরু করে নিলাম। আপনারাও সবাই ইফতারি করেন। তো এই ছিল ভিডিওটা। মোটামুটি আজকের ইফতারির অনেক আইটেম দেখতে পাচ্ছেন, এগুলো তো আগেই দেখাইছি, পেঁয়াজি, বেগুনি, আলুর চপ, ছোলা, তারপরে হচ্ছে যে আঙ্গুর আছে, এখানে কলা আছে। তো এরপরে নামাজ পড়ে আমরা শেষ করলাম।